কোনো কিছুই অর্জিত হয়নি। অর্জিত হয়নি এই কারণে, ধরেন তাকে ঠিক যতটা ভিডিও আমরা দেখেছি, যতটা ফটোগ্রাফ আমরা দেখেছি, ঠিক সেভাবে গুরুত্ব দিয়েছে বলেও মনে করা যাচ্ছে না। ঠিক সেইভাবে যে তার সাথে কথা হয়েছে, ইভেন ধরেন আমি যদি বলি উনি আমাদের দেশের চিফ অ্যাডভাইজার, আমাদের তো একটা সম্মান থাকবে তার প্রতি, এবং তারা বসতেও পারেনি আসলে, তারা দাঁড়িয়েছিল স্ট্যান্ডিং, এবং সেখানে এসে উনি হাত মিলিয়েছেন, হাত মিলিয়ে দুই একটা কুশল বিনিময় করে চলে গেছেন। এখান থেকে তো কিছু অর্জিত হতে পারে না, তাই না? এখান থেকে অর্জনের সম্ভাবনা তো ক্ষীণ। আর ওই যে আমি বললাম লেজে গোবরে, এখানে আমার একটা কথা আছে, ধরেন লেজে আর গোবরে হলে গোবরটা আলাদা করলে লেজটা দেখা যায়, এখন এরা গোবরে লেজে করে ফেলেছে, আপনি যতই গোবর সরাবেন লেজ আর দেখা যাচ্ছে না।
সেই বিষয়টা হলো, dr yunus ব্রিটেন গিয়েছিলেন, সেখানে বিভিন্ন কারণে গিয়েছিলেন, কিন্তু অন্য কারণগুলো চাপা পড়ে গেছে, অন্য সাফল্য ব্যর্থতা সবই চাপা পড়ে গেছে। তারেক রহমানের সঙ্গে ওনার যে বৈঠক, সেই বৈঠকের ঘটনার যে খবর, সেই খবরের নিচে, এবং তারেক রহমানের সঙ্গে ওনার একটা দ্বিপাক্ষিক 1-to-1 বৈঠক হয়েছে। সে বৈঠকের পরে উনি ঈদের আগে যে ঘোষণা করেছিলেন যে নির্বাচন হবে এপ্রিলের প্রথমার্ধে যে কোনো দিন, সেই ঘোষণা থেকে 2 মাস এগিয়ে এনেছেন ডেটটা, বলেছেন যে ফেব্রুয়ারিতে হতে পারে, হবে তা বলেনি, হতে পারে।
ফেব্রুয়ারিতে।
এবং এটা বলার পর বিএনপির পক্ষ থেকে বেশ আনন্দ উল্লাস প্রকাশ করা হয়েছে। আবার জামাতের পক্ষ থেকে বলা হচ্ছে একটি মাত্র দলের সঙ্গে বৈঠক করে নির্বাচনের ডেট এভাবে পরিবর্তন করাটা তারা পছন্দ করেনি, এবং তার প্রতিবাদে তারা কিন্তু গতকালকে জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠকে পর্যন্ত তারা হাজির হয়নি। তো এই যে রাজনৈতিক কর্মকাণ্ডগুলো ঘটে যাচ্ছে, আবার এদিকে কেউ কেউ এটাও বলছেন যে ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে সেরকম কোনো নিশ্চিত কথা তো ওই যৌথ বিবৃতিতেও নেই, তাহলে বিএনপি এত খুশি হচ্ছে কেন? গতকালকে যেটা ঘটলো, বিএনপির যে স্থায়ী কমিটি তারা বলেছে তারা সরকারের সঙ্গে কোনো ধরনের বিরোধে যাবে না। এখন প্রশ্ন হচ্ছে যদি তারা বিরোধে না যায়, তাহলে সরকার যদি কোনো গণবিরোধী কর্মকাণ্ড করে তবুও কি তারা বিরোধে যাবে না? এক নির্বাচনের একটা আশ্বাস, ডেটের একটা আশ্বাস পেয়ে এত খুশি হওয়া এবং সবকিছুকে ত্যাগ করা, এটা কেন? যদি সরকার আগামীতে বন্দর নিয়ে তাদের পূর্বের সিদ্ধান্তে থাকে, করিডোর নিয়ে সে আগের সিদ্ধান্তে থাকে, তবুও কি বিএনপি বিরোধী যাবে না? তো এই সমস্ত প্রশ্ন কিন্তু মানুষের মনে আসছে। আমি এতগুলি কথা একবারে বলে নিলাম, একটু ভূমিকাটা লম্বা হলো এই কারণে যে আপনি সবগুলি মিলিয়ে উত্তর দিবেন, আপনাকে আমি থামাতে চাই না, আপনি একটা না বলে যান, আমি পরে ফিনিশিং এ আরেকটা বিষয় নিয়ে বলবো।
আমি বলি আপনাকে, আমার কাছে যেটা মনে হয়েছে, ধরেন প্রথমে আমি বলি, রাজার সাথে দেখা করা আমাদের দেশের মানুষের জন্য একটা বিরল ঘটনা হতেই পারে, তিনি যত উচ্চ পদেই থাক না কেন, আমাদের জন্য খুব সাধারণ। আমি খুব দুঃখিত যে একটা ব্যক্তিগত বিষয় বলতে হচ্ছে। আমার ছেলে, আপনি জানেন, অভিনেতা এবং এই দেশে এবং হলিউডেও অভিনয় করে। ওকে আমাদের দেশের মুখ্যমন্ত্রী, এখানকার মুখ্যমন্ত্রী, প্রিমিয়ার বলে, আমন্ত্রণ পাঠিয়েছিল যে কিং চার্লস আসছে, একটা বারবিকিউ পার্টি হবে, তুমি আসতে পারবে, সাথে একজন গেস্ট। বুঝতে পেরেছেন? এখন ঘটনা হচ্ছে, যেহেতু সে এখনো বিয়ে করে নাই, ওই একজন গেস্টে সে আমাকে অন্তর্ভুক্ত করেছে। তার পার্টনার থাকলে হয়তো আমি চান্স পেতাম না। হ্যাঁ, তো আমি সৌভাগ্যবান যে ওই বারবিকিউ পার্টিতে আমরা কয়েকজন বাঙালি ছিলাম, হাতে গোনা 3-4 জন আমরা বাঙালি ছিলাম। এবং দুই পাশে আমাদেরকে দাঁড় করানো হলো দড়ি দিয়ে, যে দড়ির এই দিক থেকে রাজা আসবেন, ওই দিক থেকে পামেলা আসবেন, কামেলা বা পামেলা যাই হোক। এখন প্রশ্ন হচ্ছে কোন দিক থেকে কে আসবে আমরা কিন্তু জানি না। লাকিলি আমরা যেদিকে দাঁড়িয়েছি চার্লস ওইদিকেই এসছেন এবং প্রতিটা স্টেপে উনি দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের সাথে কথা বলেছেন। আমি হাত মেলানোর পর আমি বললাম যে thanks for giving us a life time experience. উনি বলছে নো প্রবলেম, নো প্রবলেম। তারপরে বলছে যে ওখানে কি বারবিকিউ রান্না করা হচ্ছে? আমি বললাম কেন ঘটনাটা, যে উদারনৈতিক দেশে রাজার সাথে দেখা করা আসলেই কোনো ঘটনা না। আবার রাজার সাথে বিভিন্নভাবে দেখা করা যায়। আপনি ব্যাংকক গেলে দেখবেন রাজবাড়ির সামনে লোক দাঁড়িয়ে খালি মাথা ঝুঁকায় সকালবেলা, খালি সালাম ঠুকে, বুঝছেন?
হ্যাঁ,
রাজার দেখা নেই কিন্তু। তো প্রশ্ন হচ্ছে, ইউনূস সাহেব রাজার সাথে দেখা করেছেন, এরকম অনেক বাঙালি রাজার সাথে আগে দেখা করেছেন, কিন্তু এইবারের দেখাটা ভিন্ন রকম হতে পারত, যেটা লেজে গোবরে করে দিয়েছে তার প্রেস সচিব শফিক সাহেব। শফিক সাহেব একের পর এক মিথ্যা কথা বলেছেন, একের পর এক অসত্য বলেছেন তিনি। যেমন ধরেন, তার কোনো প্রয়োজন ছিল না প্রাইম মিনিস্টার কোথায় আছে এটা বলার, এবং পরে তাকে এটা ডিফেন্ড করতে হয়েছে যে না, আসলে আমি ভুল বলেছি, প্রাইম মিনিস্টার ইংল্যান্ডেই আছেন, এগুলি বলেছে কিন্তু, খেয়াল করেছেন নিশ্চয়ই। হ্যাঁ, এতে কি হয়েছে?
জি জি জি
এতে হচ্ছে জিনিসটার গুরুত্বই লঘু হয়ে গেছে। যখনই আপনি একটা মিথ্যা বলছেন তখন তো মানুষের মনে সংশয় জেগেছে না, যে আগেরটাও নিশ্চয় সত্য নয়। এবং আমি একটা জিনিস খুব বিস্ময়ের সাথে লক্ষ্য করি, আপনার এই সফরে আসলে কোনো কিছুই অর্জিত হয়নি, কোনো কিছুই অর্জিত হয়নি। অর্জিত হয়নি এই কারণে, ধরেন তাকে ঠিক যতটা ভিডিও আমরা দেখেছি, যতটা ফটোগ্রাফ আমরা দেখেছি, ঠিক সেভাবে গুরুত্ব দিয়েছে বলেও মনে করা যাচ্ছে না। ঠিক সেভাবে যে তার সাথে কথা হয়েছে। ইভেন ধরেন আমি যদি বলি উনি আমাদের দেশের চিফ অ্যাডভাইজার, আমাদের তো একটা সম্মান থাকবে তার প্রতি, এবং তারা বসতেও পারেনি আসলে, তারা দাঁড়িয়েছিল স্ট্যান্ডিং, এবং সেখানে এসে উনি হাত মিলিয়েছেন, হাত মিলিয়ে দুই একটা কুশল বিনিময় করে চলে গেছেন। এখান থেকে তো কিছু অর্জিত হতে পারে না, তাই না? এখান থেকে অর্জনের সম্ভাবনা তো ক্ষীণ।
জি।
আর ওই যে আমি বললাম লেজে গোবরে, এখানে আমার একটা কথা আছে, ধরেন লেজে আর গোবরে হলে গোবরটা আলাদা করলে লেজটা দেখা যায়। এখন এরা গোবরে লেজে করে ফেলেছে, আপনি যতই গোবর সরাবেন লেজ আর দেখা যাচ্ছে না।
এটা একটা আমার কাছে মনে হয়েছে যে একটা গোবরে লেজে করার ব্যাপার। এবং দেখেন আরেকটা জিনিস হচ্ছে, আমি একটু আসল কথায় আসি, উনি আসলে হয়তো গিয়েছিলেন তারেক জিয়ার সাথে দেখা করার জন্য। এখন এখানেও ধরেন নানা ধরনের কন্ট্রাডিকশন কাজ করেছে। আপনি যদি তারেক জিয়ার সাথে দেখা করেন, অবশ্যই আপনি তার সাথে দেখা করতে পারেন, অবশ্যই আপনি তার সাথে মিটিং করতে পারেন, একটা স্ট্র্যাটেজি অবশ্যই নির্ধারণ করার ক্ষমতা আছে আপনার বা সুযোগ আছে। কিন্তু যে মানুষটিকে আপনি আইনের আওতায় এখনো অপরাধী করে রেখেছেন, যাকে দেশে আসতে দিচ্ছেন না এবং দেশে আসতে পারছেন না, তার সাথে আপনি বিদেশে গিয়ে মিটিং করছেন, এইটা কেমন না? আপনি লন্ডনে গিয়ে তার সাথে করছেন, কিন্তু তার তো সাজা মওকুফ হয়নি এখনো। একবার বলছেন হয়েছে, একবার বলছেন হয় নাই। সম্ভবত ফিরে আসার পরে একটা নিউজ দেখলাম যে তার সাজা মওকুফ হয়েছে। এগুলো যে কত পার্সেন্ট সঠিক এটাও তো আমরা জানি না, তাই না? এবং আরেকটা জিনিস দেখেন, যদি তাই হতো তাহলে তো তারেক জিয়ার একটা নিশ্চয়ই আশা ছিল যে একটা ফ্লাইটে করে তিনি আসবেন, লক্ষ লক্ষ লোক যাবে তাকে এয়ারপোর্টে আনতে, সেই ধরনের কোনো পরিস্থিতি কিন্তু তৈরি হয়নি। এবং খুব সতর্কভাবে আমি একটা জিনিস পর্যবেক্ষণ করছি, মির্জা ফখরুলের মুখে কুলুপ এঁটে দেওয়া হয়েছে অথবা উনি এঁটেছেন, কোথাও তিনি কথা বলছেন না, তিনি কিন্তু দলের মহাসচিব। হ্যাঁ, এবং যেটা আপনি আমাকে এই আলোচনার সূত্রপাতে বললেন যে বিএনপি কি তাহলে বিরোধিতা করবে না, বিএনপি বিরোধিতা করছিল, বিরোধিতা করার পরে তাদের দুইজন সিনিয়র নেতাকে দল থেকে নোটিশ দেওয়া হয়েছে, আপনি নিশ্চয়ই দেখেছেন, তাদেরকে সতর্ক করা হয়েছে। এবং এই সতর্কের পরপরই বলা হয়েছে বেগম জিয়া চান না ডক্টর ইউনূসের সাথে বিএনপির কোনো ধরনের বিরোধিতা বা বৈষম্য বা কোনো ধরনের শত্রুতা থাকুক। এইটা চাউর হওয়ার পরেই দেখলাম মেরুকরণ শুরু হয়ে গেছে। এই মেরুকরণটা আওয়ামী লীগের জন্য যেমন ভয়াবহ আমি মনে করি, ভয়াবহ এই কারণে, আওয়ামী লীগের প্রসঙ্গটা এখানে আসবে দুই কারণে, যে আওয়ামী লীগের এখন আমি মনে করি দুইটা দল দেশে যারা আছে, আপনি দেখবেন বিভিন্ন ভিডিও এবং ইয়েতে যারা দরিদ্র, নিপীড়িত, নির্যাতিত এবং ত্যাগী কর্মী বাহিনী, তারা কিন্তু সাফার করছে, সাংঘাতিকভাবে সাফার করছে, এবং তারাই মুখ উঁচিয়ে গলা চিতিয়ে বলছে, বুক চিতিয়ে বলছে যে আমরা কোনো অবস্থাতে আওয়ামী লীগ ছাড়বো না, আমাদের ছেলেপেলেরা করেছে, আমাদের নাতি নাতনিরা করেছে, আমরা থাকবো। এটা হচ্ছে commitment to the Awami League, এটাই আওয়ামী লীগ আসলে। এই যে আপনি বোধহয় একবার বলেছিলেন যে আওয়ামী লীগ তো আর ঘাস না যে টেনে তুলে ফেলতে পারবা, তাই না? তো আওয়ামী লীগ তো এরকমই একটা দল, কিন্তু আরেকটা আওয়ামী লীগ যেটাকে আমি বলবো আওয়ামী পলাতক লীগ, বুঝেছেন? এই যে ওনাদের সেক্রেটারি ওবায়দুল কাদের সাহেব, উনি আবার মুখ খুলেছেন, উনি তো আসলে নিজেকে সেক্রেটারি মনে করছেন, but he is the secretary of Awami পলাতক লীগ। কারণ আমি যে কথাটা আপনাকে বলতে চাচ্ছি, প্রধানমন্ত্রী মানে ভূতপূর্ব প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি চলে গেছেন, তাকে হেলিকপ্টারে করে পার করে দেওয়া হয়েছে, পক্ষে বিপক্ষে অনেক যুক্তি আছে এবং তার চলে যাওয়ার অনেকগুলি গ্রাউন্ড আছে, কিন্তু তিনি চলে গেলে দলের সবাই পালিয়ে যাবে, এইটার কি কোনো ভিত্তি আছে? আপনি আমাকে বলেন তো মাসুদ ভাই, নেতা মানে কি? নেতা মানে হচ্ছে যার উপর আমি ভরসা করি, তাই না? যার উপরে মানুষ ভরসা করে, যা বিপদ এলে আমাকে রক্ষা করবে, আমাদেরকে রক্ষা করবে, সেরকম একটা নেতা দেশে নাই।
জি
আমি খুব বিস্ময়ের সাথে দেখি কি জানেন, এই যে বিএনপি এবং ইউনূস সাহেবের কথা বলছেন, বিএনপি টিকে গেছে, হয়তো টিকে যাবে, বিএনপির একটা ভবিষ্যৎ হয়তো আছে, কিন্তু আপনি আমাকে এই যে ইউনূস সাহেবের কথা বলছেন, এরা তো রঙ্গমঞ্চের কুশীলব মাত্র, যাদের সুতোর টানে এরা খেলছেন এরা একদিন চলে যাবেন। কিন্তু মাহমুদুর রহমান মান্না এতদিন পরে বুঝতে পেরেছেন, বলছেন যে উনার কাছে গেলে উনি খালি হাসে, শেষে একটা thank you দেয়, আবার হাসে। তো এই হাসা এবং এই যে ধন্যবাদ দেয়, এটা কিন্তু আমরা আগেই বুঝেছিলাম। কারণ আপনার আমরা যে উপমহাদেশের মানুষ, সেই উপমহাদেশে 40-এর পরে বানপ্রস্থে যেতে বলা হয়েছে এবং 70-এর পরে বিশ্রাম নিতে বলা হয়েছে। যত কথাই আপনি বলেন, শরীরের একটা ব্যাপার আছে, মানসিক একটা ব্যাপার আছে, রাজনৈতিক অভিজ্ঞতার একটা ব্যাপার আছে। উনি এসছেন, উনি চলে যাবেন, প্রেস সেক্রেটারি আজকে আছে কালকে নাই কিন্তু। এবং যে ছেলেগুলোর কথা আপনারা সব সময় বলেন, আমি খুব বিস্ময়ের সাথে দেখি যে এগুলিকেই বলে আপনার গোদের উপর বিস্ফোরা। এগুলো হচ্ছে বিস্ফোরা, সারা জাতির যে গোদটা হয়েছে ওই গোদের উপর এগুলো বিস্ফোরা, এগুলো থাকবে না আপনার। কারণ আপনি একটা জিনিস দেখেন, এদেরকে ছাড় দেওয়ার কোনো কারণ নাই মাসুদ ভাই, কারণ এই কারণে নাই, এই বয়সে কিন্তু আসম আব্দুর রব, শাহজাহান সিরাজ তো আপনার নুরে আলম সিদ্দিকের ইতিহাস রচনা করেছিল, প্রয়াত আব্দুল কুদ্দুস মাখন এরা, কারণ তারা পজিটিভ রাজনীতি জানতেন, তারা বাংলাদেশের স্বাধীনতাকে ত্বরান্বিত করার জন্য সংগ্রাম করেছিল, মুক্তিযুদ্ধ করেছিল, ইতিহাস হয়ে গিয়েছিল এই বয়সে। আপনি যদি শিল্প সাহিত্যে দেখেন, জন কিটস, সুকান্ত এই বয়সের আগেই মারা গেছে, কিন্তু আমাদেরকে উদ্বুদ্ধ করে দিয়ে গেছে। এই বয়সে ক্রিকেটাররা মাঠ ফাটিয়ে ফেলেছে, আর এরা কি করছে? এরা এই বয়সে কি করে চুরি চামারি করতে হয় এটা শিখে গেছে, তাই না? এবং আপনার যখনই কোনো ধরনের গন্ডগোল হয়, ওরা একটা মব নিয়ে হাজির হয়। তো বাংলাদেশ কি মবতন্ত্র? এটা কি যারা আপনার যমুনা ভবনে আছেন বা যারা প্রশাসন চালান তারা কি জানেন না? এবং দেখেন, একসাথে আমি গতবারও এই কথাটা বলেছি, একসাথে তারা এত মানুষকে শত্রু বানিয়েছে। একটা ছোট্ট একটা চাইনিজ গল্প বলার লোভ সম্বরণ করতে পারছি না। পৃথিবীতে যখন প্রথম, হ্যাঁ,
প্লিজ প্লিজ বলেন গল্পটা শুনি।
পৃথিবীতে যখন প্রথম এক্স রে আবিষ্কার হয়, তখন একটা ইংরেজ ছেলে আর একটা চাইনিজ লোক ওইটা দেখতে গেছে। তো ইংরেজ ছেলেটা ভারী মানে খুশি হয়ে গেছে, অল্প বয়স, খালি লাফ দিয়ে লাফ দিয়ে বলে কি, it shows the heart, it shows the heart. তো চাইনিজটা অনেকক্ষণ সহ্য করছে, তারপর ওর মাথায় হাত দিয়া বলতেছে যে বয়স কম তো বুঝোস নাই, খালি হাড় গোড় দেখা যায়, হার্ট আবিষ্কার করার কোনো এক্স রে এখনো আবিষ্কার হয় নাই, বুঝছেন? তো হার্ট যদি দেখা যেত, বাংলাদেশের 90% মানুষ এই মবতন্ত্রের বিরুদ্ধে। বাংলাদেশের 90% মানুষ একটা গণতান্ত্রিক সরকারে আসলে হাঁপ ছেড়ে বাঁচবে। তো উনি কি গণতন্ত্রে আলাপ করতে লন্ডন গিয়েছিলেন? মনে তো হচ্ছে না। এখন তো যে গুজবটা চাউর হয়ে গেছে যে উনি রাষ্ট্রপতি থাকবেন, তারেক জিয়া প্রধানমন্ত্রী থাকবেন। এখন দেখেন উনাদের মধ্যে কি আলাপ হয়েছে, আমাদের এগুলি স্পেকুলেশন, আমরা জানি না। কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে, বা আমরা যেটা বলতে চাই, বিএনপির জন্য এটা একটা ইঁদুর মারার ফাঁদ। একবার যদি ঢুকে যায়, এটা থেকে কিন্তু বেরোতে পারবে না। এবং তখন কি হবে জানেন, যে ক্লিন একটা ইমেজ বিএনপি হঠাৎ করে পেয়ে গেছে, সেটা সম্পূর্ণ কলঙ্কিত হয়ে যাবে, যেটা থেকে শেখ হাসিনা এবং আওয়ামী লীগ বের হতে পারেনি। আমার এটাই মনে হয়েছে।
একটা জিনিস কি, অনেকে বলা বলি করতেন যে dr yunus একটা আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তি এবং ওনার কোনো রাজনৈতিক অভিলাষ নেই, এরকম একটা ধারণা মানুষের মধ্যে ছিল। এবং উনি দায়িত্ব নেওয়ার পর হয়তো দেশে একটা মানে সামগ্রিক একটা ঐক্যের একটা আপনার ধারা তৈরি হতে পারে, যে সবাই যার যার মতো মতবিরোধ থাকবে, রাজনৈতিক চিন্তার ভিন্নতা থাকবে, কিন্তু দেশটাকে এগিয়ে নেওয়ার ক্ষেত্রে আমরা অগ্রসর হতে পারবো। আওয়ামী লীগ আমলে যে জিনিসটা আমরা দেখেছিলাম যে দেশকে বিভক্ত করার একটা মানে আপনার মন্দ চেষ্টা, সেখান থেকে আমরা বেরিয়ে আসতে পারবো। কিন্তু আপনি দেখেন, গতকালকেই তো দেখলাম জাতিসংঘ মানবাধিকার বিষয়ক হাই কমিশন থেকে ওদের যে প্রতিবেদন, সেই প্রতিবেদনে কিন্তু আমাদের দেশ সম্পর্কে একটা কথা বলা হয়েছে যে আপনার মানে রাজনৈতিক দল নিষিদ্ধ করার যে একটা আইন সংশোধন মানে যে করা হয়েছে, এটার ব্যাপারে তারা খুব উদ্বেগ দেখিয়েছে এবং বলেছে এর মাধ্যমে মানুষের মত প্রকাশের স্বাধীনতা, সমাবেশ করার স্বাধীনতা, সংগঠন করার স্বাধীনতা এটা খর্ব হবে, সীমিত হবে। তো ডক্টর ইউনূসের সরকারের জন্য এই ধরনের একটা প্রতিক্রিয়া আন্তর্জাতিক পর্যায় থেকে আসা, এটাকে আপনি আসলে কিভাবে দেখবেন?
প্রথম কথা হচ্ছে আপনি যেটা বললেন যে তার রাজনৈতিক উচ্চাভিলাষ ছিল না, এটা আমি স্বীকার করব না। উচ্চাভিলাষ না থাকলে উনি অনেক বছর আগে কিন্তু চিঠি দিয়েছিলেন আমাদেরকে যে উনি একটা দল করতে চান এবং ওই দলের ব্যাপারে জনগণ রাজি আছে কিনা, তাই না? সেটা অবশ্য খুবই খারাপভাবে প্রত্যাখ্যাত হয়েছিল, সেই কারণে উনি আর এগুতে পারেননি। কিন্তু আমার ধারণা যিনি আমাদের দেশ থেকে চলে যেতে বাধ্য হয়েছেন তিনি সম্ভবত এটা টের পেয়েছিলেন ধারণা। হ্যাঁ, কারণ তিনি সবসময় আপনার গত কিছু,
এখানে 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 একটু থামাচ্ছি, এখানে এই জায়গাটা একটু মানে আপনার ই হয়ে গেছে, সাউন্ড নষ্ট হয়ে গেছে। আপনি প্রশ্নটা ঠিক আছে, ওই প্রশ্ন উত্তরটা আরেকবার বলেন, এখান থেকে বলেন।
আচ্ছা কোনটা, যেটা আবার প্রথম থেকে?
হ্যাঁ, প্রথম থেকে বলেন প্রশ্ন উত্তরটা, রাইট। ওই রাজনৈতিক অভিলাষ, হ্যাঁ।
হ্যাঁ, আমি ওই একটা বিষয়, হ্যাঁ, আমি আপনার সাথে একটা বিষয় দ্বিমত প্রকাশ করছি, সেটা হচ্ছে রাজনৈতিক উচ্চাভিলাষ তার আগেও ছিল বলে তিনি আমাদেরকে চিঠি দিয়েছিলেন সবাইকে, নাগরিকদেরকে, যে তিনি একটি রাজনৈতিক দল করতে চান বা এরকম কিছু করতে চান, আমাদের সমর্থন আছে কিনা। সেটা খুব বাজেভাবে প্রত্যাখ্যাত হওয়ায় তিনি ওই আশাটা পরিত্যাগ করেছিলেন এবং এরপর থেকে তিনি খালি বলতেন যে 1/11-এর সময় তার হাতে পায়ে ধরেছে, ওই সময় এই করেছে এই করেছে, উনি রাজি হয়নি। এই গল্পটা বারবার বলার কারণে আমার কেন জানি মনে হতো উনি রাজি ছিলেন, কোনো কারণে উনি পারেননি, এবং সেটাই সত্য প্রমাণিত হয়েছে, কিন্তু সেটাই কিন্তু সত্য প্রমাণিত হয়ে গেছে। এবং আরেকটা কথা আমি যেটা আপনাকে বলতে চাচ্ছি সেটা হচ্ছে <clears throat> যে আপনি যেটা বললেন যে মানবাধিকার কমিশনের রিপোর্ট, এটা তো 100% সত্য না। 100% সত্য এই কারণে ধরেন যে এই দেশে কোনো গুণী মানুষের চিহ্ন রাখা হচ্ছে না, এই দেশে কোনো সুফিবাদের চিহ্ন রাখা হচ্ছে না, হ্যাঁ, এই দেশে কোনো ধরনের উদারতার চিহ্ন রাখা হচ্ছে না। তো সেই দেশে রাজনৈতিক দলগুলো কি করে আপনার নিজেদের কাজ করবে, কি করে কথা বলবে? এই যে আমি আপনি কথা বলছি, আমরা যে বিপজ্জনক পরিস্থিতিতে নেই তার কি কোনো গ্যারান্টি আছে?
তো সকলকেই তো একটা ফ্রেমের মধ্যে বন্দি করে রাখা হয়েছে। অথচ তার প্রেস সেক্রেটারির কথা আমি আগেও বলেছি আপনাকে, উনি বারবার বলছেন যে আমাদের আমলে যে স্বাধীনতা দেওয়া হয়েছে কারো আমলে সেই স্বাধীনতা দেওয়া হয়নি। এত বড় একটা নির্লজ্জ মিথ্যা কথা মানবাধিকার কমিশনের চোখকে কি এড়িয়ে যেতে পারে আপনি বলেন? কারণ তারা তো রিয়েল পিকচারটা পাচ্ছে না আমাদের দেশে কি হচ্ছে। আমাদের দেশে সব সময় আমরা দেখেছি যারাই ক্ষমতায় এসছে তারা কিন্তু ক্ষমতাটা কুক্ষিগত করার জন্য কথা বলতে দেয়নি। এবং যে পয়েন্টস গুলো আপনি বলেছেন এই প্রত্যেকটি পয়েন্টস কিন্তু সত্য। এবং আমি ভুলে যাওয়ার আগে একটা কথা বলতে চাই, বা প্রসঙ্গান্তরে যাওয়ার আগে, আমরা কিন্তু দেশের ভবিষ্যতের কথা একবারও বলছি না, যেটা আপনি শেষে এসে বললেন যে দেশে আসলে অর্থনীতির পরিস্থিতি কি পরিমাণ খারাপ হয়েছে। কারণ আন্তর্জাতিক অঙ্গনেই পরিস্থিতি খারাপ হয়ে গেছে বিভিন্ন যুদ্ধের কারণে। আপনার ইরান ইসরায়েল যুদ্ধ, তারপরে ইউক্রেন রাশিয়া যুদ্ধ, ভারত পাকিস্তান যুদ্ধ, সব মিলে আন্তর্জাতিক পরিস্থিতি খারাপ হয়ে গেছে। আপনি দেখবেন এটার খুব তাড়াতাড়ি এটার একটা রেশ কিন্তু বাংলাদেশে পড়বে এবং এটার একটা খারাপ মন্দ প্রভাব অর্থনীতিতে পড়বে। সেই সব দিকে কিন্তু কোনো আলোচনা নেই, দেখবেন আপনি খালি সংস্কার এটা ওইটা এইসব আলাপ করে। হাসিনার অন্তত একটা জিনিস ঠিক ছিল, উনি মনে করেছিলেন যে ক্ষমতা তার চিরস্থায়ী হয়ে গেছে, কিছু কিছু ডেভেলপমেন্টের কাজ উনি করতেন। এখন তো ডেভেলপমেন্টের কথাও শোনা যায় না, তাই না? আমি সমর্থনের কথা বলছি না, কিন্তু ডেভেলপমেন্টের কথাও শোনা যায় না। এবং এই পরিস্থিতি আপনি যেটা বলছেন যে মানবাধিকার কমিশনের যে রিপোর্ট বা আমাদের যে ভীতি, সেটা হচ্ছে এই আক্রমণ, আক্রোশ এবং অন্ধত্ব থেকে বাঁচানোর কোনো রাস্তা নেই। আপনি দেখবেন প্রকাশ্য রাজপথে বুলডোজার দিয়ে ভাঙা হচ্ছে, কিছু ছেলে পেলে ইচ্ছে করলে গিয়ে এই ভবন ভাঙছে, কারো অফিসে আক্রমণ করছে, নির্দিষ্ট করে দিচ্ছে এই কাজ করতে পারবে, এই কাজ করতে পারবে না। একটু থিতিয়ে এসছে বটে, কিন্তু এগুলো চলছে এবং এগুলো যতদিন চলবে আপনার, আমি এখানে আরেকটা কথা বলতে চাই, তাহলে উত্তরণের উপায় কি? আমরা কি খালি সমস্যা নিয়ে আলাপ করব? উত্তরণের উপায় হচ্ছে আপনার সুস্থ রাজনীতি। তো সুস্থ রাজনীতি করতে হলে আওয়ামী লীগকে প্রয়োজন ছিল। আওয়ামী লীগ তো এই নেতৃত্ব দিয়ে পারবে না, এটা আপনি লিখে রাখেন। যে নেতৃত্ব চলে গেছে সেই নেতৃত্ব দিয়ে পারবে না, এবং যে বয়সী নেতৃত্বের উপর আওয়ামী লীগ ভরসা করছে তারাও পারবে না। তাহলে আওয়ামী লীগকে কি করতে হবে? 25 থেকে 30 বছরের যে সমস্ত যুব শক্তি আছে তাদের কাছে যেতে হবে। আমার তো মনে হয় না তারা আওয়ামী লীগের সাথে আছে এখন। এই জায়গাটা যদি করতে না পারে তাহলে ভয়াবহ দুর্যোগ আছে কিন্তু। আপনি 1975-এ ফিরে যান, আমরা তো তখন কিশোর বয়স পার হয়ে গেছি, তাই না? তরুণের পথে আমরা তো দেখেছি এটা যে বঙ্গবন্ধুর মন্ত্রিসভা এবং বিভিন্ন যারা প্রবীণ নেতা ছিলেন তারা হয় সারেন্ডার করেছে, না হয় মোস্তাকের মন্ত্রিসভায় গেছে, না হলে আপনার অথর্ব হয়ে গেছে, না হলে বয়স হয়ে গেছে। পরের পরের 2-3টা জেনারেশন এসে আওয়ামী লীগকে উদ্ধার করেছিল। এখন সেটা কোথায়? বিদেশে বসে বিবৃতি দিলেও কাজ হবে না, বয়স্ক লোকদের সেই সক্ষমতাও নেই, কাজেই সে তারুণ্যকে লাগবে। এখন তারুণ্যের যে অংশটা মব হয়ে গেছে বা তারুণ্যের যে অংশটা বিভ্রান্ত রাজনীতিতে চলে গেছে, তারাই যদি নিয়ন্ত্রণ করে তাহলে তো হবে না। যে সুস্থ, যে নীরব যে তারুণ্য, তাকে কিন্তু জাগিয়ে তোলার একটা রাজনীতি করতে হবে। এটা বামরাও করছে না, ডানরাও করছে না, আওয়ামী লীগ তো পারছেই না।
আচ্ছা, আমরা মানে আলোচনার শেষ পর্যায়ে চলে এসেছি। আমি আরেকটা প্রশ্ন আপনাকে করতে চাই। এই যে আপনার হতাশা, আমি মোটামুটি আপনার কাছ থেকে যেগুলো পেলাম, আমি তো মনে কোনো আশাবাদী হতে পারছি না। তাহলে আমাদের দেশের ভবিষ্যৎটা কি? মানে সামনে যদি একটা নির্বাচন হয় অথবা এরা যদি নির্বাচন দেয়, সেই নির্বাচন কবে দেবে বলে আপনি মনে করেন? সেই নির্বাচন কেমন হবে বলে আপনি মনে করছেন? এবং সেই নির্বাচনে যারা জয়ী হয়ে আসতে পারে তাদের জন্য দেশ পরিচালনা করা, দেশকে সামনের দিকে এগিয়ে নেওয়া কতটুকু সহজ হবে বলে আপনি মনে করেন?
প্রথম কথা হচ্ছে নির্বাচন কবে হবে এটা মহাজাতক বেঁচে থাকলেও বলতে পারবে না, আমি তো কোন ছাড়, বুঝছেন? এবং আমার যেটা মনে হয় খুব সহজে নির্বাচন দেবে না যতক্ষণ পর্যন্ত পরিস্থিতি তাদের অনুকূলে না থাকবে এবং তাদের ডিল অনুযায়ী কাজ না হবে। কারণ আপনাকে বুঝতে হবে এখানে কোনো জনগণের সংস্পৃক্ততা নাই, আসলে জনগণের সংশ্লিষ্টতা নেই। এটা হচ্ছে একটা ওয়ান ম্যান গেম অথবা ওয়ান কিছু মানুষের একটা খেলা। তো সেখানে যতক্ষণ একটা নেগোসিয়েশন না হবে, I am not expecting any election in Bangladesh, হবে না। এবং আরেকটা হচ্ছে মুক্তিযুদ্ধের যে অপমান, ইতিহাসকে অস্বীকার করার যে প্রবণতা এবং আপনার আমাদের ভিত্তিকে অস্বীকার করার যে প্রবণতা, সেইটা থেকে যতদিন বেরোতে না পারবে কোনো ঐক্য তো সম্ভবপর না, তাই না? ঐক্যের তো কতগুলো ভিত্তি থাকে, ঐক্যের ভিত্তি বাংলাদেশ, ঐক্যের ভিত্তি মুক্তিযুদ্ধ, ঐক্যের ভিত্তি অসাম্প্রদায়িকতা, ঐক্যের ভিত্তি গণতান্ত্রিকতা। এর থেকে যদি তিনটা মাইনাস হয়ে যায় আপনি ঐক্যটা করবেন কি করে এবং কার সাথে কার ঐক্য হবে, তাই না? এবং যদি তারা সেভাবে চলতে থাকে তাহলে পাকিস্তানের মতো একটা পরিস্থিতির দিকে আমাদের যেতে হবে। কখনোই আপনি ভারসাম্যে থাকতে পারবেন না। বাংলাদেশ চলবে, কারণ বাংলাদেশের মেহনতি মানুষ যারা, শ্রমজীবী মানুষ যারা, সর্দার ফজলুল করিম একটা কথা বলেছিল না যে তার কাছে সবচেয়ে সুন্দর দৃশ্য হচ্ছে সকালবেলা তিনি ঘুম থেকে উঠে দাঁড়ালে গার্মেন্টসের যে মহিলা শ্রমিকদেরকে যেতে দেখেন, এটা তার কাছে ছিল পৃথিবীর একটি অনুপম দৃশ্য। অসাধারণ কথাটা, যে এই যে শ্রমশক্তিটা বাজারে আছে, এই যে আমাদের খেটে খাওয়া মানুষগুলো আছে, তারা বাংলাদেশকে কোনো না কোনোভাবে টেনে নেবে নিজের প্রয়োজনে, সমষ্টির প্রয়োজনে, জাতির প্রয়োজনে। আপনারা আছেন, আপনারা আপনাদের কাজ করবেন, রবীন্দ্রনাথের ভাষায় যার কাজ সে করিবে, সকলেই টেনে নিয়ে যাবে, কিন্তু লক্ষ্যে পৌঁছতে পারবে না যতক্ষণ না আপনি গণতান্ত্রিক সেকুলার একটা রাষ্ট্রের জন্য নির্বাচন না দেবেন। আমার এটাই মনে হয়।